আসসালামু আলাইকুম। আমি আজকে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার যমুনার চর নামক একটি জায়গায় এখন আছি আর কি। তো এখানে এসে আসলে আমি দারুণভাবে অভিভূত এবং আমার খুবই ভালো লাগছে এখানে। এখানে শুধু চারপাশে আপনি যত দূর যাবেন, এই যে যমুনার চর নামে যে জায়গাটা আছে, যত দূর আপনার চোখ যাবে দেখবেন যে খালি শুধু ভুট্টা আর ভুট্টা, প্রচুর পরিমাণে ভুট্টা এই সিজনে, বিশেষ করে মানে রবি সিজনে বা ড্রাই সিজন যেটা বলি না কেন, প্রচুর পরিমাণে ভুট্টা হয়। পাশাপাশি এখানে মরিচও হয় প্রচুর পরিমাণে। এখানে দেখেন, আমি একটা খুবই ইন্টারেস্টিং বিষয় দেখানোর জন্য আসলাম। এখানে দেখেন একটা গাছে মাশাআল্লাহ কত যে মরিচ হয়েছে এখানে, এবং এক একটা মরিচের সাইজ আমি জানি না এই জাত এই জাতটার নাম কি আসলে, প্রচুর পরিমাণে মরিচ হয়েছে এখানে এবং মরিচগুলোর এক একটা সাইজ হচ্ছে অনেক বড় বড় সাইজ। দেখেন এখানে মরিচগুলো অলরেডি এই যে পাকা শুরু হয়ে গেছে। এখানে হয়তোবা তারা কিছুদিন পরে এই যে পাকা মরিচগুলো আবার এরা তুলবে, এই যে চাষি ভাই যারা আছে একটা একটা করে তুলবে, পরে আবার এটাকে শুকাবে, শুকানোর শুকানোর পরে তারা এটা শুকিয়ে বিক্রি করবে আর কি। তো এইখানে যদি এই গাছটার কথা বলি, এইখানে দেখেন এই গাছটাতে দেখেন ওই যে মরিচগুলো পেকে গেছে এবং এখানে প্রচুর পরিমাণে কিন্তু মরিচ। এখানে আমি আসলে গুনতে যাচ্ছি না, সময় পাচ্ছি না, অনেকগুলো মরিচ এখানে একই সাথে। তো আরেকটা ইনফরমেশন শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা হয়তোবা জানেন যে মরিচ খেলে কিন্তু আমাদের অনেক ঝাল লাগে। তো এই ঝাল লাগার আসলে কারণটা কি, মরিচে ক্যাপসিসিন নামক একটা রাসায়নিক পদার্থ থাকে। এই ক্যাপসিসিন এর কারণেই মূলত আসলে মরিচ আমরা খেলে আমাদের ঝাল লাগে আর কি। এই ক্যাপসিসিনটাই আসলে ঝাল লাগার জন্য দায়ী আর কি। তো এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর যদি আপনারা কখনো সময় মানে সময় সময় সুযোগ হয় তাহলে একবার এসে এই জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার এই যমুনার চরে এসে এখানকার যে ক্রপ ডাইভার্সিটি বা ফসলের যে বৈচিত্র্যতা সেটা এসে একবার দেখে দেখে যাবেন। আপনাদের সবাইকে অনুরোধ করতেছি, তাহলে আমার মনে হয় আপনাদের সবার অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম।